ঠিক আছে। পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। শ্রীধাম বৃন্দাবন থেকে প্রত্যেককে প্রাণ ভরে আশীর্বাদ করছি। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। আর যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ থাকুক, জয় তোমার রূপময় সম্প্রদায়ের প্রত্যেকে অনেক অনেক অনাবিল আনন্দে থাকুক। প্রত্যেকের উদ্দেশ্যে জানাই যে আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবার, যে দিব্য দরবার প্রকল্পের ছড়াছড়ি, যে দিব্য দরবার আমি প্রত্যেককে বলবো জয় তোমার রূপময় সম্প্রদায়ের প্রত্যেকে একটা দিন সারাদিন ভজনানন্দে ভগবান শিবের কথা শুনতে প্রত্যেকে আসুক, ভগবান শিবের কথা শুনুক, যে কথা শুনলে জীবন যন্ত্রণা থেকে মানুষ অব্যাহতি পাবে। আগামী 31শে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চে প্রত্যেককে আমি চাইবো আমাদের জয় তোমার রূপময় সম্প্রদায় প্রত্যেকে উপস্থিত থাকবে। যাই হোক, মূল বিষয়ে আসবো যে হারিয়ালি অমাবস্যা 24 তারিখ। হারিয়ালি অমাবস্যার দিন আমি বলবো কি পুরুষ কি স্ত্রী সবাই হারিয়ালি রঙের বস্ত্র, অর্থাৎ হারা কালার, সবুজ কালারটা প্রত্যেকে ইউজ করো। মেয়েরা সবুজ রঙের বিন্দি, হাতে মেহেন্দি, আর অবশ্যই করে সবুজ রঙের কাচের চুড়ি মাস্ট। ছেলেরা সবুজ রঙের পোশাক পরেই কিন্তু হারিয়ালি অমাবস্যাটাকে বিশেষ করে পালন করো। হারিয়ালি অমাবস্যার দিন আমি বলবো আম পাতা, যত পারবে আম পাতা, 28টা হোক 108টা হোক, এক একটা করে পাতা ভগবান শিবের লিঙ্গে চড়ালে অনেক বিপদ আপদ কেটে যায় হারিয়ালি অমাবস্যার দিন। হারিয়ালি অমাবস্যার দিন হারা হারা মুখ, হারা মুখ যেটা আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখে ভগবান শিবের মাথায় চড়াও, তোমার জীবনের অনেক কষ্ট হারিয়ালি অমাবস্যায় দূর হয়ে যাবে। হারিয়ালি অমাবস্যার দিন পানের পাতা যত পারো চড়াও। হারিয়ালি অমাবস্যার দিন দূর্বা ঘাস ভগবান শিবের মাথায় বিশেষভাবে চড়াও। জীবনের সবচেয়ে বড় বড় কষ্ট লাঘব হবে, জীবনের যন্ত্রণা থেকে মুক্তি পাবে। আমি বলবো হারিয়ালি অমাবস্যার দিন পিতৃদোষ, ভয়ঙ্কর পিতৃদোষ নষ্ট হয়। তাই অবশ্যই করে বলবো ব্রাহ্মণদের ভোজন করাও, দুস্থদের ভোজন করাও। অবশ্যই করে আমি বলবো আটার মধ্যে চিনি মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় তোমরা ঢেলে দাও। হারিয়ালি অমাবস্যার দিন অশ্বত্থ গাছের গোড়ায় আমি বলবো অবশ্যই করে তোমরা ঢেলে দাও, তাতে অনেক অনেক বিপদ থেকে তোমরা রক্ষা পাবে। আগামী 24 তারিখ হারিয়ালি অমাবস্যার দিন মাছকে আটার গুলি খাওয়াও। আগামী 24 তারিখ হারিয়ালি অমাবস্যার দিন আমি বলবো পিতৃদের উদ্দেশ্যে ছত্র দান করতে পারো, বস্ত্র দান করতে পারো, অন্ন দান করতে পারো, ফল দান করতে পারো, জল দান করতে পারো। কারণ হারিয়ালি অমাবস্যার দিন যেটাই দান করবে তার মধ্যে হারা রঙের কিছু দানের বস্তু তাই। যদি ভোগ দাও তাহলে তার মধ্যে সবুজ কোনো পদ রাখবে। অবশ্যই যদি বস্ত্র দাও তাহলে সবুজ বস্ত্র দান করবে। অবশ্যই যদি কোনো কিছু দান করো তার মধ্যে সবুজ কালারটাকে বেশি করে রাখো, সবুজ কালারটা রেখে সেটাকে দান করো। তোমার জীবনের বড় বড় কষ্ট থেকে তুমি উদ্ধার হয়ে আসবে। হারিয়ালি অমাবস্যা প্রত্যেকে তাদের বিছনার চাদর হারিয়ালি রাখো, ঘরে হারিয়ালি রাখো এবং প্রত্যেকে হারা হারা সবজি, সবুজ সবুজ শাক সবজি দান করো, তাতে অনেক বড় বিপত্তি কেটে যাবে। হারিয়ালি অমাবস্যার দিন অবশ্যই বলবো কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে দেশি ঘিয়ের প্রদীপ জেলে এসো। দেশি ঘিয়ের প্রদীপ তোমাকে অনেক বড় বিপদ থেকে রোধ করবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 535 535। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह 10:10 से 11:11 तक, फिर शाम 3:36 से 6:36 तक। जो नेगेटिव टाइम है वो सुबह 6 से 7:30 तक, वो सुबह 6 से 7:30 तक नेगेटिव टाइम है। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। MKLSURPY safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের গুরুমা ছাড়া। ভয় কি? আমি তো আছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।